চাপড়া আনন্দম্ ভবনে বিজয়া সম্মিলনী অনুষ্ঠিত হল 11ই অক্টোবর 2025 বিকেল 4টায়। ধূপ প্রজ্বলন করেন বিশিষ্ট কবি রামপ্রসাদ মুখোপাধ্যায় ও ফজলুর রহমান মণ্ডল। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন আলিয়ান শেখ অভয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট অধ্যাপিকা নৈঋতি বিশ্বাস, শুভেচ্ছা সাহিত্য পত্রিকার সম্পাদক সেরিনা খান, আয়না সম্পাদক হজরত আলী, আহ্বায়ক কবি তন্দ্রা ঘোষ বলেন, শৈশবের পুজো ও সম্প্রীতির মেলবন্ধন সহমত পোষণ করেন সেরিনা খান। গ্রামের পুজো কমিটির সদস্য ছিলেন তার বাবা কাকারাও। জনপদের সম্প্রীতির বাতাবরণ চিরকালীন। বিজয়া শীর্ষক আশরাফ আলী শেখের কবিতা ছিল মনোমুগ্ধকর। স্বরচিত কবিতা পাঠ করেন হজরত আলী, সময় দুবে, রঙ্কিতা সুলতানা। মনন সাহিত্য পত্রিকার শারদ সংখ্যা রামপ্রসাদ মুখোপাধ্যায়ের হাতে তুলে দেন সময় দুবে। ফজলুর রহমান মণ্ডলের কাব্যগ্রন্থ কাশফুলেরা মাকে ডাকে তুলে দেন রামপ্রসাদ মুখোপাধ্যায়ের হাতে। পল্লব তেওয়ারির গান ও কবিতা সকলকে মন্ত্রমুগ্ধ করে। আয়োজকদের ধন্যবাদ জানিয়ে আনন্দম কবিতাপত্রের সম্পাদক রামপ্রসাদ মুখোপাধ্যায় বলেন, এই ধরনের আন্তরিক ও নান্দনিক অনুষ্ঠানের তুলনা নেই। বিশ্বজিৎ কুণ্ডুকে সকলে শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা ও প্রণাম সহ ধন্যবাদ জ্ঞাপন করেন। কবি তন্দ্রা ঘোষ ও নৈঋতি বিশ্বাসের আপ্যায়নে ছিল আন্তরিকতার ছাপ। অনুষ্ঠান সঞ্চালনা করেন সাধন পাত্র। চাপড়া নদিয়া থেকে সাধন পাত্রের রিপোর্ট।
বাড়ি ঘর শুয়ে থাকে যত জীবন্ত অক্ষর, এই ফুটপাতে জুড়ে তোমার বাড়ি ঘর, শুয়ে থাকে যত জীবন্ত অক্ষর। হিসির গন্ধে বাতাস হয়েছে ভারী, একলা মেয়েটা কি করে ফিরবে বাড়ি? হিসির গন্ধে বাতাস হয়েছে ভারী, একলা মেয়েটা কি করে ফিরবে বাড়ি? বৃদ্ধ পিতার রাস্তায় পাইচারি, নেই যেন কোনো চিন্তার অবসর। এই ফুটপাত জুড়ে তোমার বাড়ি ঘর, শুয়ে থাকে যত জীবন্ত অক্ষর। পা দুটোকে খুলে ঘুমিয়ে গিয়েছ বুঝি, আই চাল চুলোহীন আকাশ গঙ্গা খুঁজি। পা দুটোকে খুলে ঘুমিয়ে গিয়েছ বুঝি, আই চাল চুলোহীন আকাশ গঙ্গা খুঁজি। ক্রাচে ভর দিয়ে চলে তার রুটি রুজি, ক্রাচে ভর দিয়ে চলে তার রুটি রুজি। নেই যেন কোনো বাঁচবার অবসর, এই ফুটপাত জুড়ে তোমার বাড়ি ঘর, শুয়ে থাকে যত জীবন্ত অক্ষর।
শোভানগর গ্রামের কিছু একটি টুকরো স্মৃতি আমি বলছি। আমরা যাই ওখানে হচ্ছে জুন মাসে, তারপরে স্বাভাবিকভাবেই 3 মাসের মধ্যে দুর্গাপুজো। গ্রামের লোক দশমীর দিন আমাদের বাড়িতে এসছেন, বিশিষ্ট মানুষেরা সবাই এসে, সবাই দরজায় এসে বিজয়া করবেন। মানে পুজো শেষ হয়েছে, পরের দিন সবাই এসেছেন, বাবাকে কেউ নমস্কার জানাচ্ছেন, কেউ প্রণাম করছেন, কেউ আলিঙ্গন করছেন। বাবা বলছেন কি ব্যাপার? বলছে আজকে বিজয়া দশমী, আপনি জানেন না? বাবা বলছেন আমি তো বুঝতে পারলাম না, আজকে কিসের বিজয়া? কেন দুর্গাপুজোর বিজয়া? ও দুর্গাপুজো নাকি? এর মধ্যে দুর্গাপুজো গেল? সে কি বলছেন আপনি জানেন না দুর্গাপুজো হয়ে গেল, কালকে দশমী ছিল। বললো আপনাদের গ্রামে আমি তো এই প্রথম এসেছি, আপনাদের গ্রামের নিয়মটা আমার ঠিক জানা ছিল না। আপনাদের ষষ্ঠী নেই, সপ্তমী নেই, অষ্টমী নেই, নবমী নেই, দশমী আছে। মানে গ্রামে কোনো পুজো হতো না, ওই গ্রামে কোনো দুর্গাপুজো হতো না। তখন ওরা বুঝে গেছে, সব শিক্ষিত মানুষ, মানে খুবই সমৃদ্ধ গ্রাম, কিন্তু কেন পুজো হতো না কি জানি। তখন বলছেন আমরা খুবই লজ্জিত, আপনাদের কথা দিচ্ছি যে সামনের বছর থেকে পুজো হবে আমাদের গ্রামে।
স্মৃতিচারণ করলেন। হ্যাঁ,
1961 সালের কথা এটা বললাম, 1962 সালে থেকে ওই গ্রামের দুর্গাপুজো শুরু হলো এবং অন্তত সেই প্রথম বছরে ওই দুর্গাপুজোর দায়িত্ব নিয়েছিলেন আমার বাবা।
শোভানগরে। হ্যাঁ, ওরে বাবা, দারুণ দারুণ। এই যে শচীন্দ্র কুমার মুখোপাধ্যায় দাদু।
এই দাদু,
হ্যাঁ,
স্যারের সঙ্গে আমি একটা যোগ করি এইটুকুর পরে। শোভানগর আমার গ্রাম, আমার পাথুরিয়া গ্রামের আগের নাম শোভানগর।
তাই কিন্তু আমরা যে শোভানগরে থাকতাম সেই গ্রামের ওই
ও বাহ,
শোভানগরের লোক বেশ সুন্দরী হয়।
বেসিক ট্রেনিং কলেজটা হওয়ার ফলে এই গ্রামটার নাম হয়েছিল শোভানগর, তার আগের নাম ছিল নাথিনগর।
নাথিনগর।
হ্যাঁ,
আচ্ছা।
এই বলা হলো, আমার এই স্মৃতিটুকু আমি রাখলাম। তোর স্মৃতিচারণার পাশে যায় না, তুই অসাধারণ বলেছিস।
না না
সাধনের গান হবে।
ছেঁড়া ঝুলিতে রাখছি। গভীরে কি শেকড় মাটি, আমার কোনো আলো নেই তাকে ভেদ করবার।
এইটুকুই।
বাহ, একটা রয়ের অ্যালিটারেশন আছে, খেয়াল করেছিস মাঝখানে? হ্যাঁ।
এরকম সমস্ত তার প্রস্তুতিটা বেশ মাসখানেক আগে থেকে শুরু হতো। মায়েদের মধ্যেও একটা আনন্দ বা মায়েদের মধ্যেও একটা দায়িত্ব দেখা যেত যে এই কাজগুলো করতে হবে। সেরকমই এরকম করতে করতে আমাদের পুজো চলে আসতো। এখনও মনে পড়ে একটা কি দুটো জামা হতো, তাতেই সেই আনন্দ। সেটা পরেই 50 বার প্যান্ডেলে মণ্ডপে যাচ্ছি, আবার বাড়ি আসছি, কিন্তু আনন্দের কোনো কমতি ছিল না, একটা হোক বা দুটো হোক। আর নিজেদের অপশান ছিল না যে এটা পছন্দ নয় আর একটা কোনো পছন্দ। একই একই জামা 6 বোন পরে আছে বিভিন্ন সাইজের, তাতেই জানতো ঘোষ ব্যাটালিয়ন যাচ্ছে এবার। তো সেই সবের একটা কি আনন্দ, একান্নবর্তী পরিবারের যে কি, এখন যারা একদম নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকে তারা ঠিক বুঝবে না, হয়তো মায়েদের মধ্যে কিছু সমস্যা থাকলেও থাকতে পারে, বড়দের ভিতরে খুঁটিনাটি থাকতে পারে, কিন্তু আমরা যেহেতু একান্নবর্তী পরিবারের মেয়ে এবং ছোটবেলাটা কেটেছে, সেইভাবে আমাদের সুখস্মৃতিটাই মনে আছে। আনুষঙ্গিক আর কিছু অতটা আমাদের মনে নেই, সে তো গেল। তারপরে যে পুজো, অষ্টমী, সপ্তমী, ষষ্ঠী, মায়েদের কোনো বিশ্রাম ছিল না। ভোর 5টাতে আমাদের পাশাপাশি দুটো উনুনে, আঁচের উনুনে আঁচ পড়তো, সেই উনুন নিভত কিন্তু 12 মাসই বেলা 3টে। একই উনুনে আবার কয়লা দেওয়া হতো, একই উনুনে কয়লা দেওয়া হতো, সেটা জ্বলছে জ্বলছে সেই কোনো শেষ।
যে আখিতে এত হাসি লুকানো, কুলে কুলে তার কেন আখি ভার?
সঙ্গীত পরিবেশন করে।
যে মনের আছে এত মাধুরী, সে কেন চলেছে বয়ে ব্যথা ভার? যে আখিতে এত হাসি লুকানো, দীপের শিখায় এত আলো যে, তবু কেন কাজল এসে কালো যে?
দেওয়াল।
দীপের শিখায় এত আলো যে, তবু কেন কাজল এসে কালো যে? একলার ভালো লাগা কি আসে, কেঁদে কেঁদে হতে চাই দুজনা।
যে আখিতে এত হাসি লুকানো, কুলে কুলে তার কেন আখি ভার, যে মনের আছে এত মাধুরী, সে কেন চলেছে বয়ে ব্যথা ভার, যে আখিতে এত হাসি লুকানো, সাগর কখনো চেয়ে দেখে না।